পৃথিবীতে এমন কিছু মা বাবা আছে যারা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য মেটানোর জন্য সন্তানকে অবহেলা করে। আবার এমনও কিছু বাবা মা আছে যারা সন্তানকে ভালো রাখার জন্য নিজেদের শখ স্বাচ্ছন্দ্য সব কিছু বিসর্জন দেয়। তো এদেরই মধ্যে একজন মা বাবা হলেন আমার বাবা মা। তো বাবা মারা গেছে আজ অনেক বছর হয়ে গেছে, তবুও কিন্তু আমার মা আমাদের এতটুকুও অযত্ন করেনি বাবা চলে যাওয়ার পর থেকে। আর বাবার অভাবটা সব সময় মা পূরণ করার চেষ্টা করেছে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mou Er Basaয় তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চলে যাচ্ছি বাপের বাড়ি। আসলে বিয়ের আগে এই বাড়িটাই ছিল আমার নিজের বাড়ি, বিয়ের পর হয়ে গেল বাপের বাড়ি, আর যেই বাড়িতে বিয়ে করে আসলাম সেটা হয়ে গেল শ্বশুর বাড়ি। তো মেয়েদের নিজের বাড়ি কোনটা সেটাও আজ পর্যন্ত আমি বুঝে উঠতে পারলাম না। আসলে মেয়েদের নিজেদের কোনো বাড়িই নেই। আর বাবা মাকে ভালো রাখা, হাসি খুশি রাখা আমাদের কিন্তু একটা দায়িত্ব, কর্তব্য। সেই কর্তব্যটা কিন্তু মাঝে মাঝে পালন করতেই হয় এবং তাদেরকে একটু সময়ও দিতে হয়। কিন্তু আজও আমাদের দুই ভাই বোনকে ভালো রাখার জন্য আর একটু হাসি খুশি রাখার জন্য সব সুখ স্বাচ্ছন্দ্য ত্যাগ করে আমাদের জন্য শুধু ভাবে। আর এখন চলে এসেছে সকালে টিফিন, ছেঁড়া পরোটার ঘুগনি। আসলে বাবা মা কি জানো, বাবা মা হলো আমাদের জীবনের একটা অনেক বড় সম্পদ।
তো আমার মেয়ে দিচ্ছে এখন মাকে একটা শাড়ি, সিম্পল শাড়ি। মা এই শাড়িটা সবুজ ব্লাউজ দিয়ে পরবে, ভালো লাগবে। ওর গানের আন্টি বাড়িতে সবাই এরকম ধরনের পরছে, আর কি ভালো লাগছে, এখন নতুন বেরিয়েছে এগুলো। আর এটা হচ্ছে মায়ের জন্য স্পেশাল একটা গিফট।
এই গিফটটা মায়ের অনেক দিনের স্বপ্ন ছিল কেনার, তো আজকে আমি দিতে পেরে আমি খুবই খুশি। আর অসংখ্য ধন্যবাদ আমার বরকে যে আমাকে কিনে দিয়েছে মাকে গিফট দেওয়ার জন্য। আর আমি খুব খুশি যে মা এই আংটিটা পেয়ে খুব খুশি হয়েছে। আচ্ছা, তোমরা কারা বলো তো আমার মতন এরকম বদ অভ্যাস আছে মাংস কষাতে কষাতে একটা মাংস বাটিতে নিয়ে টেস্ট করার? আর আমি এরকম বাড়িতে মানে বর রান্না করলেও এরকম মাংস নিয়ে টেস্ট করি, মায়ের বাড়িতে আসলেও টেস্ট করি। তো আমার ভাতের আগে না এরকম মাংস কষা খেতে খুব ভালো লাগে। তো এখন চলে এসেছে আমার এক ভাইয়ের ছেলে, আর এটা একটা আমার বোনের মেয়ে। তো ওদেরকে তোমরা দেখোনি কোনোদিনই ব্লগে, কারণ ওরা আমাদের বাড়িতে কমই আসে। আর এই তো চলে এসেছে এখন দুপুরের মেনু। দুপুরে অনেক কিছু রান্না ছিল, সাদা ভাত, মাটন কষা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, লাল শাক, চিংড়ি মাছ দিয়ে, আর ছিল চিংড়ি মাছের মালাইকারি, আর ছিল তিন রকমের ভাজাভুজি। তো এত কিছু খেয়ে আমি আর শেষ করতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিল। এটা ছিল আমাদের সকালের মেনু। রাতের মেনুটা কিন্তু আবার আলাদা, সেটাও তোমাদেরকে আজকে শেয়ার করব।
তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে আর বিকেলে বানানো হচ্ছে ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার। মানে অজস্র বানিয়েছিলাম ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার। আসলে আমরা না দোকান থেকে কিনে নিয়ে আসি, ওই একটা দুটো দেয় আর অনেকটাই দাম নিয়ে নেয়, আসলে মন পুষিয়ে খেতে পারি না। তাই আমার ভাই কি করেছিল, সাউথ সিটি মল থেকে ভেটকি মাছের ফিলে নিয়ে এসেছিল এক কিলো। তো আমি সেটাই আজকে বাড়িতে বানিয়ে নিয়েছিলাম অসংখ্য ফিশ ফিঙ্গার আর ফিশ ফ্রাই। তো কিভাবে বানালাম সেটাও তোমাদেরকে একটু শেয়ার করে দিই। প্রথমে একটা মিক্সিং বলে একটু পুদিনা পাতা, ধনে পাতা আর কাঁচা লঙ্কা, আদা পেস্ট করে নিয়েছিলাম। তো তার মধ্যে মাছটা ডুবিয়ে দিলাম। আর মাছটা না প্রথমে ভালো করে ধুয়ে একটু ভিনিগারে বা লেবুর জলে ডুবিয়ে রেখেছিলাম। আসলে ভেটকি মাছের না অনেক সময় একটা আষ্টানি গন্ধ হয়, তো এরকম জলে ডুবিয়ে রাখলে আষ্টানি গন্ধটা একেবারেই কেটে যায়। তো সেই জল থেকে তুলে ওই যে ব্যাটারটা বানিয়েছি ধনে পাতা, কাঁচা লঙ্কা, আদা বাটা দিয়ে, তো সেই ব্যাটারের মধ্যে ডুবিয়ে বিস্কুটের গুঁড়ো মাখিয়ে ডিম ফাটিয়ে নিয়েছিলাম আর কর্নফ্লাওয়ার। তো সেই জলে ডুবিয়ে ডুবিয়ে তারপরে ফিলেগুলো একেবারে ফিশ ফিঙ্গার আর ফিশ ফ্রাই আকার দিতে পেরেছিলাম। আর ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গারগুলো কিন্তু আমি ভাজার আগে একটু জলে ডুবিয়ে নিচ্ছিলাম, ঠান্ডা জলে। কারণটা কি জানো, এই যে তেলের মধ্যে তোমরা যদি direct fish fry fish finger ভাজো তাহলে বিস্কুটের গুঁড়োগুলো সেই তেলের মধ্যে গিয়ে পড়ে, ওই তেলটা পরে আর কোনো কাজেই লাগে না। আসলে সবসময় তো মধ্যবিত্ত পরিবারে ফিশ ফিঙ্গার ফিশ ফ্রাই হয় না, তো তেলটা পুরো অকেজো হয়ে যায়। তাই জন্য জলে ডুবিয়ে নিলে কি হয়, আর সেই বিস্কুটের গুঁড়োগুলো আর তেলের মধ্যে গিয়ে পড়ে না। তেলটা তোমরা অন্য কোনো কাজে পরে লাগাতে পারবে সুন্দরভাবে। আর ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গারে যে একটা গন্ধ থাকে সেটা কিন্তু তেলের মধ্যে একদমই থাকে না এই জলে ডুবিয়ে নেওয়ার ফলে। তো এই তো মার মেয়ে খাচ্ছে, ওদিকে ভাইও খাচ্ছে সোফায় বসে। আসলে আমি খুব খুশি হয়েছি যে আজকে আমরা অসংখ্য ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার খাবো একেবারে মন পুষিয়ে, যেটা দোকান থেকে কিনে নিয়ে এসে খাওয়াটা একদমই আমাদের পক্ষে সম্ভব হয় না অনেকটা পরিমাণে, কিন্তু আজকে একেবারে মন পুষিয়ে খেয়েছিলাম। তো এখনও আমার বর আসতে পারেনি অফিস থেকে, তো এইবার চলে এসেছে আমার বর। এখন প্রায় নটা বেজে গেছে। তাকে পাঁচ রকমের মিষ্টি, ice cream, fish fry, fish finger গরম গরম সব ভেজে দিয়েছিলাম। তো রাতের মেনুতে ছিল মিক্স ফ্রাইড রাইস, মাটন কষা, দই মিষ্টি। আর এই খাবারটা আমরা আর খেতে পারিনি, কারণ এতটাই ফিশ ফ্রাই ফিশ ফিঙ্গার খেয়ে নিয়েছিলাম, ওটা বাড়ি নিয়ে চলে এসেছিলাম। তো আজকের ভিডিওটা এইখানে শেষ করে দিলাম বন্ধুরা, টাটা।